নমস্কার বন্ধুরা, sangita'sLIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকের রেসিপি মিল্ক কেক। একদম দোকানের মতন দানাদার সফট ও জুসি মিল্ক কেক বানানোর সবথেকে সহজ রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এছাড়াও আরও কিছু সিম্পল টিপস আর ট্রিক্সও আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে মিল্ক কেক বানালে দোকানের মতো একদম ক্যারামেলাইজড কালার আসবে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। আজকের মিল্ক কেকের রেসিপিতে সম্পূর্ণ পদ্ধতিটি ধাপে ধাপে বর্ণনা করেছি, যাতে আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধা না হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে রেসিপিটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে নিন। আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমেই একটি পাত্রের মধ্যে সমপরিমাণ জল ও ভিনিগার ভালো করে মিশিয়ে নেব। একটা বেশ মোটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম করে এর ওপরে সামান্য একটুখানি জল দিয়ে দেব। জলটা যখন ফুটে উঠবে তখন এখানে 2 লিটার দুধ দিয়ে দেব। যে কোনো মিষ্টি বানানোর সময় ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করবেন, এতে মিষ্টির কোয়ালিটি অনেক ভালো হয়। এবারে হাই ফ্লেমে দুধটাকে জাল করতে হবে আর সমানে নাড়তে হবে, যাতে দুধের ওপরে সর জমতে না পারে। দুধটা যখন ফুটে উঠবে তখনই এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। ছোট কাপের 1 কাপ, আপনার কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে চায়ের কাপের 1 কাপ মেপেই করুন। দুধটা জাল দেওয়ার সময়ই সাইড থেকে সরটাকেও ধীরে ধীরে চেঁচে নেবেন। এবার যে জল আর ভিনিগারটা মিশিয়ে রেখেছিলাম সেখান থেকে হাতে করে অল্প অল্প করে জল আর ভিনিগারের মিশ্রণটা এই দুধের মধ্যে ছিটিয়ে দিতে হবে। এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা স্টেপ, আর এটা ভুল হলে কিন্তু আপনার মিল্ক কেক একদম নষ্ট হয়ে যাবে। দুধটা জাল হওয়ার সময় একবারে যদি এর মধ্যে ভিনিগারটা দিয়ে দেন তাহলে দুধ একবারেই কেটে যাবে, ছানা তৈরি হয়ে যাবে, তখন আর মিল্ক কেক ভালো হবে না। আর যদি দুধটা জাল হওয়ার সময় অল্প অল্প করে কিছুক্ষণ পর পর হাতে করে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে ভিনিগার আর জলের মিশ্রণটা দিতে থাকেন তাহলেও দুধটা ছানা কাটবে, কিন্তু খুব ধীরে ধীরে ছানা কাটবে। প্রথমে একদম ছোট ছোট দানা তৈরি হবে, তারপর ধীরে ধীরে এই দানাটা বড় হতে থাকবে। দুধ যত ঘন হবে তত এই দানাটা বড় হতে থাকবে এবং এটা সফট থাকবে, শক্ত হবে না। কাজেই প্রথমেই গোটা ভিনিগারটা দুধের মধ্যে দিয়ে দেবেন না, ধীরে ধীরে দিন, অল্প অল্প করে দিন, চামচে করেও কিন্তু দেবেন না। তাহলেও দেখবেন যেখানে ভিনিগারটা পড়ছে সেখানে একটু বেশি পড়বে, কাজেই ছানাটা ওখানে একটু বেশি মোটা হয়ে যাবে।
এইভাবে আঙুলে করে অল্প অল্প করে ছিটিয়ে দিন। চিনিটা প্রথমে দিয়ে দেওয়ার জন্য দুধ যত ভালোভাবে জাল হতে থাকবে এবং ঘন হতে থাকবে তত কিন্তু দুধের রংটাও চেঞ্জ হতে থাকবে এবং ধীরে ধীরে একদম সুন্দর একটা ক্যারামেলাইজড কালার চলে আসবে। দেখুন বন্ধুরা, এখানে দুধের কালারও চেঞ্জ হচ্ছে, আবার বেশ একটা ছানা কাটা ভাবও হয়ে গেছে, আবার দুধ আর সামান্য জলটা আলাদাও হয়ে গেছে। এই জলের মধ্যে আছে বেশিরভাগটাই চিনির রস আর আছে কিছুটা ছানা কাটা জল। এখানে একটা বাটার পেপার নিয়েছি আর মিল্ক কেকটা যে পাত্রে জমাবো সেটা নিয়েছি। মিল্ক কেকটা যে পাত্রে জমাবেন সেটা যেন একটু গভীর হয়, এতে মিল্ক কেকটা বেশ মোটা করে তৈরি করা যাবে আর মিল্ক কেকের ভেতরটা সুন্দর একটা কালারও চলে আসবে। প্রথমে পাত্রটাতে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি, এরপরে যে বাটার পেপারটা নিয়েছি তার মধ্যেও কিছুটা ঘি লাগিয়ে নিয়েছি। পাত্রটা তৈরি হয়ে গেছে আর এদিকে দেখুন মিল্ক কেকটাও অনেকটাই তৈরি হয়ে গেছে। দুধটা এখানে একদম শুকিয়ে গেছে আর চিনির জলটাও প্রায় শেষ হয়ে এসেছে। আর পাত্রটাকে ভালো করে চেঁছে নেওয়ার জন্য দুধ জাল দেওয়ার পরেও পাত্রের গায়ে কিন্তু বিশেষ দুধ কিছুই লেগে নেই। এবার এখানে 2 থেকে 3টে ছোট এলাচের দানাকে একদম পিষে দিয়ে দিয়েছি। ভালো করে সবটাকেই নাড়াচাড়া করে নেব আর দেব 1 চামচ ঘি। বন্ধুরা, এই সময় ঘি অবশ্যই দেবেন। ঘি দেওয়ার সাথে সাথে দেখবেন এর টেম্পারেচারটা কিছুটা বেড়ে যাবে আর আমাদের দরকারও তাই। মিল্ক কেকের গোটা রেসিপিটাই হাই ফ্লেমে করা হয়েছে, লো ফ্লেমে করবেন না, তাহলে কিন্তু এই কালারটা সহজে আসবে না। মিল্ক কেকটা তৈরি হয়ে গেছে আর এর কালার দেখুন কি সুন্দর ক্যারামেলাইজড হয়ে গেছে। এবার এই মিল্ক কেকটাকে ঢেলে নিয়ে ভালো করে সেট করে নেব। বন্ধুরা, ভালো করে মিল্ক কেকটাকে সেট করে ঢেকে গরম করেই রেখে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। মানে এমনভাবে রাখতে হবে যাতে মিল্ক কেকটা ঠান্ডা হয়, কিন্তু খুব ধীরে ধীরে। এটা যত ধীরে ঠান্ডা হবে এর ভেতরের রংটা ততটাই সুন্দর হবে। বেশ চেপে একটু মোটা করে মিল্ক কেকটাকে সেট করে নিয়েছি। এরপর যে বাটার পেপারটা নিয়েছি সেটা দিয়েই আলতো করে ওপরটা ঢেকে দেব। এর ওপরে একটা ট্রে দিয়ে ঢাকবো আর এই টোটাল সেট আপটাকে একটা মোটা তোয়ালা দিয়ে ভালো করে ঢেকে রেখে দেব, যাতে মিল্ক কেকটা খুব ধীরে ধীরে ঠান্ডা হয়। দেখুন বন্ধুরা, কড়াইয়ের রংটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর অনেক ডিপ একটা ক্যারামেলাইজড কালার চলে এসেছে। 6 থেকে 7 ঘন্টা পরে যখন এই মিল্ক কেকটা একদম ঠান্ডা হয়ে যাবে, এবার এটাকে ঢাকনা থেকে খুলে নেব। দেখুন এটা একদম সেট হয়ে গেছে আর জমেও গেছে। এইবার মিল্ক কেকটাকে বের করে নেব।
আমি একটু মোটা মোটা আর লম্বা লম্বা করে কাটছি। মিল্ক কেকটাকে আপনারা ঠিক যেরকম পছন্দ সেরকমভাবেই কেটে নিতে পারেন। এটা অসম্ভব টেস্টি হয়েছে আর এর যা গন্ধ বেরিয়েছে সেটা সত্যি অসাধারণ। দেখুন বন্ধুরা, মিল্ক কেকের ভেতরটা কত সুন্দর দানাদার তৈরি হয়েছে আর এর কালারটা অপূর্ব হয়েছে। এর মধ্যে বাইরে থেকে কোনো রকমের কালার কিন্তু ব্যবহার করিনি। মিল্ক কেক বানানোর সময় চিনি যদি আপনারা পরে দেন তাহলে কিন্তু এত সুন্দর কালার এখানে আসবে না। এটাকে সার্ভ করার সময় ওপর দিক দিয়ে ছিটিয়ে দিয়েছি কুচি করা কিছু পেস্তা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। একটা মিল্ক কেক আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এর রংটা হয়েছে যেমন সুন্দর, এটা হয়েছে তেমন সফট, আর ভেতরটা দেখুন যেমন দানাদার তেমন জুসি। এটা কিন্তু অবশ্যই আপনারা বানিয়ে দেখুন। সামনেই ভাইফোঁটা, এবারকার ভাইফোঁটাতে এই রকমভাবে মিল্ক কেক বানান। সত্যি স্বাদ অনেক দিন পর্যন্ত প্রত্যেকের মনে থাকবে, এটা এতটাই বেশি টেস্টি হয়। আগামী ভাইফোঁটায় অবশ্যই এই রেসিপিটিকে ট্রাই করে দেখুন। কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। রেসিপিটি ভালো লাগলে লাইক করুন আর ফ্যামিলি মেম্বার্স আর বন্ধুবান্ধবদের সঙ্গে প্রচুর পরিমাণে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন, যাতে তারাও এই ভাইফোঁটায় এইভাবেই মিষ্টি বানিয়ে নিতে পারে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেসিপিটিকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন।